গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে যে সফটওয়্যার ছাড়া কিভাবে একটি পাসপোর্ট সাইজের ছবি তৈরি করা যায়। এর সাথে দেখাবো যে আপনাদেরকে ওই পাসপোর্ট সাইজের ছবিটার ব্যাকগ্রাউন্ড কীভাবে চেঞ্জ করা যায়, তার সাথে দেখাবো যে কীভাবে শার্ট রয়েছে সেটাকে বা জামা রয়েছে সেটাকে কীভাবে চেঞ্জ করা যায়, বিভিন্ন কোট কোট কীভাবে পরানো যায়। তো চলুন দেরি না করে আমরা মূল কাজে চলে যাচ্ছি। তো প্রথমত হচ্ছে যে আপনারা একটি গুগল ক্রোম বা মাইক্রোসফট এজ ব্রাউজারে প্রবেশ করার পরে অ্যাড্রেস বারে অবশ্যই লিখে দিবেন এটা I M dot P I seven dot O R G. Okay, এটা লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে একটি ওয়েবসাইট চলে আসবে। সেখান থেকে একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন যে Passport Photo মেকার, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ওকে, এই অপশনটাতে ক্লিক করার পরে আপনার একটি অর্থাৎ মেক পাসপোর্ট সাইজ ফটো, অর্থাৎ পাসপোর্ট সাইজের ফটো তৈরি করার জন্য আমরা এখানে একটি ছবি নিয়ে আসতে হবে। তো ছবি নিয়ে আসার জন্য সিলেক্ট করবেন। সিলেক্ট ইমেজে ক্লিক করার পরে আপনার যেই লোকেশনে আপনার ছবিটি রয়েছে সেটি সিলেক্ট করে দিতে হবে। তো সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর এরকম একটি ডিসপ্লে চলে আসবে। এখান থেকে একটু নিচের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন যে এখানে নেক্সট একটি বাটন রয়েছে, এই নেক্সট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরপরে আপনার আপনি যে ইমেজটি সিলেক্ট করেছেন সেটি ক্রপ করার জন্য আপনাকে বলবে আপনি যতটুকু রাখতে চান ততটুকু আপনি এখান থেকে এদিক সেদিক করে ক্রপ করে নিতে হবে। যেমন ধরুন আমার যদি আমি একটু উপরে উঠে নিচ্ছি, মানে লেফটে এবং রাইটে যদি ঠিক থাকে ওকে, আর যদি না ঠিক থাকে সেটাকে একটু সেটিং করে নিতে হবে। ওকে, সেটিং করে এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখুন ব্রাইটনেস একটি অপশন রয়েছে। আপনাকে আপনি এটাকে জুমও করতে পারবেন, জুম করে দেখতে পারবেন, আবার মিনিমাইজ করতে অর্থাৎ জুম ইন জুম আউট করে দেখতে পারবেন। তারপরে আরেকটা জিনিস হচ্ছে ব্রাইটনেস। আপনি যদি মনে হয় যে এটাকে ব্রাইটনেস বাড়াবেন কমাবেন সেটিও করতে পারেন। যেমন আমি যদি এখান থেকে ব্রাইটনেস বাড়িয়ে দিই, এই যে বাড়বে, আবার যদি ব্রাইটনেস একটু কমে দিই কমবে। হ্যাঁ, এরপর হচ্ছে সেভ অ্যান্ড নেক্সট, এটাতে এই বাটনে এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর আপনারা দেখতে পারবেন আরেকটি ডান পাশে আসছে। ওকে, তো এই ইমেজটি আসার পর আপনার যেটি সিলেক্টেড করা আছে সেখানে একটি অপশন দেখতে পারবেন নিচে একটু ইমেজের নিচে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডের পাশে যে বক্সটি রয়েছে অর্থাৎ এই বক্সে একটু ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটি ডিসপ্লে চলে আসছে, অর্থাৎ কালার ডিসপ্লে। এখান থেকে আপনারা কালার চুজ করে দিতে পারেন যে কোনো যেটা আপনার পছন্দ, অর্থাৎ এই পিকচারের সাথে, অর্থাৎ আমি ব্যাকগ্রাউন্ড একটা কালার দিব, সেই জন্য এই পিকচারের সাথে অ্যাডজাস্ট করে একটি কালার দিতে হবে। আমি ধরে নিচ্ছি আমি এই কালারটাই দিলাম। ওকে, দিয়ে এরপর একটু বাইরে ক্লিক করলাম। করার পরে আপনার যদি মনে হয় যে আপনি একটি সিঙ্গেল একটি পাসপোর্ট সাইজের ফটো ডাউনলোড করে নেবেন, তখন এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এরপরে হচ্ছে যে আপনাদের যদি মনে হয় যে না আমি এই কোডটি আমি পরিবর্তন করতে চাচ্ছি, তখন ক্লোজ নামে একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে অনেকগুলো আপনারা অনেক ধরনের কোডগুলো দেখতে পারবেন। আপনাদের যেটা ভালো লাগে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। যেমন আমি যদি এটাকে একটু সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এটা এখানে চলে আসছে। তো আসার পরে এটাকে আপনারা একটু এদিক সেদিক করে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, তো আমি একটু এদিক সেদিক করে অ্যাডজাস্ট করে নিচ্ছি। এই যে একদম কোণে দেখেন একটা ইয়াস, একটু এদিক সেদিক করে অ্যাডজাস্ট করে নিলেই আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ আপনি যখন কাজ করবেন তখন বুঝতে পারবেন যে কতটুকু আমাকে অ্যাডজাস্ট করা দরকার, অতটুকু নিয়ে জাস্ট এটাকে একটু বসিয়ে দিবেন। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি যে এটা মোটামুটি হ্যাঁ ঠিক আছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে এবার আমরা নেক্সটে যাব। ওকে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার আমার যেই ইমেজটি রয়েছে, যেটা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করেছি, কোড চেঞ্জ করেছি, এখানে ডান পাশে আবার আরেকটা লেআউট চলে আসছে। এখন আপনি কোন ধরনের পেপার সাইজে এটাকে প্রিন্ট করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। যেমন এ ফোর দেন বা কাস্টম করেও আপনি দিতে পারবেন। আমরা যদি এ ফোর সাইজের পেপারে দিতে চাই তাহলে দেখেন অটোমেটিক্যালি সে আমাদের এ ফোর সাইজে যতটা ইমেজ রাখা দরকার সে কিন্তু এখানে রেখে দিয়েছে। তো এরপর হচ্ছে যে আপনারা যেটি ডাউনলোড যে অপশনটি রয়েছে সে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। ওকে, ডাউনলোড অপশনে ক্লিক করার পর আমাদের এটা যখন ডাউনলোড হয়ে যাবে, আমরা যদি এটাকে একটু ওপেন করে দেখাতে চাই, ওকে আমি একটু ওপেন করি, তাহলে বুঝতে পারবেন যে আমরা অল্প এই যে এই হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি যদি এটা একটু রোটেট করি, রোটেট করে নিই তাহলে এক্স্যাক্টলি তো দেখুন মানে অল্প সময়ের মধ্যে আমরা কি করে নিলাম, পাসপোর্ট সাইজের একটা ছবি আমরা ক্রিয়েট করে ফেললাম। অর্থাৎ এ ফোর সাইজে অনেকগুলো ছবি আমরা নিয়ে আসতে পারলাম। তো এখন আমি যদি একটু জুম করি, দেখুন সেটা কিন্তু ইমেজের যে রেজুলেশন সেটা কিন্তু একদম ঠিক আছে, কোনো ধরনের সমস্যা হয়নি, একটু বুঝতে পারবেন। তো এইভাবে আপনারা যেটা করতে পারেন, যে কোনো ইমেজকে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন, তার কোড চেঞ্জ করতে পারেন, বা তার শার্টটাকে চেঞ্জ করে অন্য একটা শার্ট দিতে পারেন, বা ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করে এরপরে এ ফোর সাইজে অর্থাৎ পেপারে আপনারা সেটা অ্যাডজাস্ট করে প্রিন্ট করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।